এই কোয়েশ্চেনটা কিন্তু বেশ ভালোই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে হীরক গ্রাফাইটের চেয়ে অনেক শক্ত কেন? নেক্সট লাইন হচ্ছে গ্রাফাইটে কার্বন পরমাণুগুলি একটা বিশেষ হচ্ছে ষড়ভুজাকৃতি বিভিন্ন কিসের একটা স্তরে সাজানো থাকে। কিভাবে স্তরে? এটা হচ্ছে সমান্তরাল স্তরে একটা সাজানো থাকে এবং স্তরগুলির মধ্যে পারস্পরিক দূরত্ব যথেষ্ট বেশি হওয়ায় আকর্ষণ বল ড্যাশ হয়। দেখো, পারস্পরিক দূরত্ব যদি কোনো কিছুর মধ্যে বেশি হয় তাদের মধ্যে কিন্তু আকর্ষণ বল বেশি হবে নাকি কম হবে? অবভিয়াসলি কম হবে। এবং সেক্ষেত্রে হীরকের ক্ষেত্রে কার্বন পরমাণুগুলি পরস্পর কিভাবে দৃঢ়ভাবে, মানে হচ্ছে অনেক শক্তভাবে আবদ্ধ থাকে, যাতে করে একটার সঙ্গে আর একটা ছিন্ন না হয়ে যায়। অর্থাৎ পরমাণুগুলির বন্ধন তুলনামূলকভাবে অনেক দৃঢ় হয়, তাই হীরক ও গ্রাফাইটের থেকে অনেক বেশি পরিমাণে শক্ত হয়।